তারপর আর যোগাযোগ রাখলাম না, আশাও রাখলাম না। চলতে দিলাম সম্পর্কটা যেভাবে সে চালাতে যাচ্ছিল। নিজেকে বুঝ দিয়ে দিলাম, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। শুধু অপেক্ষায় রইলাম সে কবে নিজে থেকে এসে বিচ্ছেদ পত্রটা দিয়ে যাবে। সেও মুখ ফুটে বলতে পারল না আমাকে আর আগের মতো ভালোবাসে না। সে অজুহাত খুঁজতে লাগলো কিভাবে ছেড়ে যাওয়া যায়। আমিও কোনো ভুল করলাম না। আমি বুঝতাম আমাদের আলাদা হয়ে যাওয়া দরকার, তবুও মন সায় দিল না। অবহেলা হলেও তার কাছে থেকে যেতে চাইল, কিন্তু যে ছেড়ে যেতে চায় তাকে কিভাবে মনের কাছে আটকাই? আটকালেও বা কতদিন আটকিয়ে রাখব? সুযোগ বুঝে সে তো ঠিকই পালিয়ে যাবে মনের খাঁচা ভেঙে। এ শহরে আমি কাকে ভালোবাসবো? ভালোবাসলে কতটুকু ভালোবাসবো? কেনই বা ভালোবাসবো? কি পাওয়ার আশায়? বেলা শেষে সে তো ঠিকই আমাকে নিঃস্ব করে রেখে যাবে বুকের খাঁচায়। পৃথিবীতে সবচেয়ে বাজে অনুভূতি হলো যাকে ভালোবাসি তার কাছ থেকে ভালোবাসা না পাওয়া, তাকে আমার করে না পাওয়া, তাকে কাছে না পাওয়া। আমি যতবার তাকে বোঝাতে চেয়েছি কতটা ভালোবাসি, ততবারই দুঃখ পেয়ে ফিরে এসেছি। সে কখনো বোঝেনি ভুলটা তারই ছিল। আমিও আর কোনো অভিযোগ রাখিনি। শেষ বেলায় অপেক্ষার বাঁধ ভেঙে বিচ্ছেদপত্রটা আমিই লিখেছিলাম। তাতে লেখা ছিল, কাউকে মায়ায় জড়িয়ে ছুঁড়ে ফেলা উচিত নয়, অন্তরাত্মা কষ্ট পায়। পৃথিবীর সবচেয়ে জঘন্য অনুভূতি, আমি যাকে ভালোবাসি সেই মানুষটা অন্য কাউকে ভালোবাসে। চোখের সামনে প্রিয় মানুষটা অন্য কাউকে ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্য অনুভূতি আর কিছু হতে পারে না। এ যেন বিষাক্ত ছোবল, এই ছোবলে নীল হয়ে যায় আমি।